ভগবানের প্রিয় যে, সেটা হচ্ছে একাদশী ব্রত। সেই ব্রত যদি আপনারা করেন তাহলে আপনার প্রতি ভগবান প্রসন্ন হবে। আর দেখুন, আপনার প্রতি যদি ভগবান প্রসন্ন হয়, আপনার যেটা দরকার তা কে পূরণ করবে? তাহলে ভগবানই করবে। তো সেই রকম আশা, ভরসা, বিশ্বাস কখন জন্মাবে? যখন সে উচ্চকোটির ভক্ত হবে, তখনই তার মধ্যে সেই আশা, ভরসা, বিশ্বাস তৈরি হয়ে যাবে। আর সেই উচ্চকোটির ভক্ত এখানে সবাই হতে পারবেন। এই নয় যে ইনি পারবে, ইনি পারবে না, ইনি পারবে, ইনি পারবে না, এইরকম নয়, সবাই হতে পারবে। ওই জন্য ভগবানের নাম জপ মেন। আর নাম জপ ব্রত থেকেও আগে, প্রতিদিন এই জন্য নাম জপ করতে হয়। আমি বলবো কিভাবে নাম জপ করতে হয়, কত মালা নাম জপ করতে হয়, কিভাবে কেন করতে হয়, এর নিয়ম কি আছে, সমস্ত কিছু বলবো। আগে এই একাদশী ভগবানকে, যেহেতু আমরা এসেছি এখানে যাতে আমাদের এই জন্ম মৃত্যু চক্র থেকে বেরিয়ে যেতে পারি, তার পথ আগে বলি, তারপরে আমি নাম জপের কথাও বলবো। তার পথ কি? একটাই ব্রত। কিসের ব্রত? একাদশী ব্রত। এই ব্রত করলে ভগবান বিষ্ণু প্রসন্ন হয়। আর সে প্রসন্ন হলে কার প্রতি প্রসন্ন হবে? যে করবে। তাহলে আমি যদি করি আমার প্রতি প্রসন্ন হবে। তাহলে আমার প্রতি যদি ভগবান প্রসন্ন হয়, কার কি আছে যে আমাকে মানে ক্ষতি করবে? কেউ যদি আমার ক্ষতি করার চেষ্টা করে, কিংবা ধরুন আমার পয়সা নেই, টাকা নেই, খেতে পাচ্ছি না, আমার খাবারও তাহলে কে জগিয়ে দেবে? ভগবান। আর কেউ যদি আমার ক্ষতি করারও চেষ্টা করে, তার নাশ হয়ে যাবে, কে করবে? ভগবান। এই জন্য শুধু ক্ষতি বলে না, আমার যত কিছু আছে সমস্ত কিছু দায়িত্ব, ভরণ পোষণ সব ভগবান নেবে। এই জন্য ব্রত করতে বলি, বুঝতে পেরেছেন? তো এই যে ব্রত, এবার অনেকে জিজ্ঞাসা করবে যে আপনি যে বলছেন এই যে ব্রত করতে, সে ব্রতের প্রমাণ কোথায় আছে? আপনি তো আপনার মন গড়াও কথা বলতে পারেন, সে প্রমাণ কোথায় আছে যে ব্রত, এবং কে করেছিল এই ব্রত প্রথম, কোথা থেকে তৈরি হয়েছিল এই ব্রত, সেই প্রমাণ কে করেছিল, কোথা থেকে এসেছে, সমস্ত কিছু আজ আপনাদের এই ভাগবত থেকেই বলবো। তাহলে আরো কি হবে, ক্লিয়ার হয়ে যাবে একদম। কি বলছে যে এই একাদশী ব্রত শুধু এইটুকুনি নয়, দেখুন একাদশী ব্রত করলে, এটা তো আমি আধ্যাত্মিক কথা বললাম, সায়েন্টিফিক রিজনও আছে, বিজ্ঞান কারণ আছে। এখনকার দিনে তো সবাই বেশিরভাগই বিজ্ঞান মানে, তাই না? এখনকার দিনে কেউ আর এই শাস্ত্র এসব কিন্তু এখন আর কেউ মানে না, এখন সব বিজ্ঞান মানে। বিজ্ঞান কি বলছে দেখুন, বিজ্ঞানও বলছে একাদশী ব্রত করার জন্য। কেন? আমরা যে খাবারগুলো খাচ্ছি সেই খাবার যদি আমরা যে কোনো মেশিনকে ভাবুন, যে কোনো মেশিন যখন চলে সেই মেশিনকে যদি আপনারা রেস্ট না দেন তাহলে মেশিনটা কি হবে? অকেজো হয়ে যাবে। কতদিন চলবে মেশিন? ওকেও তো একটু রেস্ট দিতে হয়, ওই জন্য ওকে লুব্রিকেশন করতে হয়, তেল গ্রিস এগুলো দিয়ে লুব্রিকেশন করতে হয়। সাইকেল আপনারা যে বাড়িতে চালাচ্ছেন সেই সাইকেলে যদি আপনারা তেল না দেন সেই জায়গাগুলো জং পড়ে যাবে, পড়ে যাবে না? তো এই যে একাদশী, বিজ্ঞান বলছে, বিজ্ঞান কারণ বলছে যে আমরা যখন প্রতিদিন খাবার খাচ্ছি সেই খাবার একদিন হলেও মাসে বা পনেরো দিন অন্তর অন্তর, একাদশী তো মাসে দুটো হয়, মানে পনেরো দিন অন্তর অন্তর হচ্ছে। তো আমাদের শরীরে যদি আমরা পাচন ক্রিয়া এর মধ্যে কন্টিনিউ চলতে থাকে, তো এটা যদি রেস্ট না আসে, রেস্ট না হয়, তাহলে কি হবে? এর মধ্যে সমস্ত কাজ অঙ্গ ফেলিয়ার হয়ে যাবে। আর এর ফলে কি হবে? ওর ভেতরে যে এনজাইম উৎসেচক যেগুলো কাজ করে সমস্ত নষ্ট হয়ে যাবে। এর ফলে পেটে বিভিন্ন রকম গল ব্লাডার স্টোন, লিভারের cirrhosis, A to Z liver সম্বন্ধীয় সমস্ত। আর আমাদের শরীরে রোগের ক্ষেত্রে সব থেকে বড় জিনিস হচ্ছে পেট। যার পেট ভালো থাকে তার এ টু জেড পা থেকে মাথা সমস্ত কিছু তার ভালো থাকে। পেট থেকে চোখের সমস্যা, চুলের সমস্যা, শরীরে ত্বকের সমস্যা, যা আমাদের পুরো শরীর পা থেকে মাথা পর্যন্ত ঢেকে রেখেছে কে? ত্বক। সেই ত্বকেরও সমস্যা চলে আসে পেট খারাপ হলে, লিভারের প্রবলেম হলে। তো বিজ্ঞান বলছে এই কারণে যে পনেরো দিন অন্তর অন্তর শরীরকে রেস্ট দেওয়া প্রয়োজন। অর্থাৎ রেস্ট মানে কি? যাতে তারা কার্য না করতে পারে ভেতরে, তার জন্য কি হবে? আমরা খাবো না, খেলেই তো কার্য শুরু হয়ে যাবে, এই জন্য খেতে বারণ করছে বিজ্ঞান বলছে। আগে তো শাস্ত্র বলে গেছে, কিন্তু এখনকার আধুনিকতায় মানুষরা তো আর মানছে না, মানুষ বিজ্ঞানের পিছনে ছুটছে। তো বিজ্ঞানও বলছে যে তোমরা একাদশী করো, করলে রোগ নির্মূল হয়। তো এইবার একাদশীর দিনে মর্তবাসীগণ মানে পৃথিবীগণরা, পৃথিবীতে যারা বসবাস করে তারা যদি পঞ্চদানা শস্য গ্রহণ করে তাহলে কি হয় জানেন? শুনুন, এইটুকানি জানি যে আমরা একাদশীর দিনে পঞ্চদানা শস্য গ্রহণ করলে আমরা কোটি কোটি পাপ ভক্ষণ করি। কিন্তু কি পাপ? পাপ কি জিনিস, কি ভক্ষণ করি তা কি জানেন? শুনুন, আমাদের যদি কেউ চুরি ডাকাতি করে কিংবা কেউ কোনো খারাপ কাজ যদি করে, তার জন্য শাস্তি কে দিচ্ছে? পুলিশ প্রশাসন দেয়, দেয় না? কারোর বাড়িতে যদি আমি চুরি করতে যাই, আমি যদি ধরা পড়ি, পাড়ার লোক তো প্রথমে পিটাবে, তারপরে আমাকে পুলিশের হাতে তুলে দেবে। এই পুলিশ প্রশাসন আদালত এগুলো আছে কিসের জন্য? আমাদের সমস্ত পাপ কাজের শাস্তি দেওয়ার জন্য। তেমনি ভগবানেরও শাস্তির জন্য বিধান ভগবান তৈরি করেছে। ভগবানেরও ওখানে এরকম পুলিশ প্রশাসন আছে। ভগবান যে পুরুষ তৈরি করেছে তার পুলিশ প্রশাসন কেন, তার বাবা যে পুরুষ তৈরি করেছে সেই পুরুষের মস্তক ব্রহ্ম হত্যার মতো পাপ দ্বারা সৃষ্ট। এমনকি আরো শাস্ত্র বর্ণনা রয়েছে, তার যে চোখ, যারা মদ্যপান করে তার যে পাপ হয়, সেই পাপ দ্বারা সেই পাপী পুরুষের চোখ তৈরি হয়েছে। তারপরে স্ত্রীকে, মানে বাড়ির যে পত্নী, তাকে যদি মারা হয়, অত্যাচার করা হয়, তার যে পাপ লাগে সেই পাপ দিয়ে হাত তৈরি হয়েছে। এইভাবে অনেক, এখন যদি পাপের বৃত্তান্ত বলি অনেক টাইম লাগবে। এইরকম ভাবে সেই পাপী পুরুষের পায়ের নখ থেকে মাথা পর্যন্ত এক একটা পাপ দ্বারা এক একটা অঙ্গ তৈরি হয়েছে। গো হত্যা দ্বারা তার হাত, গোহাত মানে গোমাতাকে, যারা যে গোমাতাকে আমরা পুজো করি সেই গোমাতাকে যদি হত্যা করা হয় তাহলেও ব্রহ্ম হত্যার মতো পাপ লাগে, সেই পাপ দ্বারা হাত তৈরি হয়েছে। এইরকম অনেক বর্ণনা দেওয়া রয়েছে, বুঝতে পেরেছেন তো, ওই পাপী পুরুষের। তো সেই পাপী পুরুষ এই একাদশীর দিনে পঞ্চদানা শস্যের মধ্যে থাকে। এবার ভাবুন, পঞ্চদানা শস্য মানে কি? ধান থেকে তৈরি যে সমস্ত জিনিস। অনেক, কেন আমি পঞ্চদানা শস্যর আলাদা আলাদা করে নাম বলছি শুনুন। আমাদের এখানে একাদশী মানে অনেকে আবার কি করে, সে আটা আটা দিয়ে রুটি খায়, বা অনেকে লুচি করে খায় কিন্তু ভাত খায় না। আবার অনেকে বিভিন্ন রকম আইটেম তৈরি করে, মানে ময়দা ফয়দা দিয়ে আইটেম তৈরি করে, কিন্তু ভাতটা শুধু সেদিন খায় না, বাকি এইসব হাবিজাবি খাবার খায়। তারা মনে করে কি যে একাদশী মানে আমার শুধু ভাত খাওয়া নিষেধ আছে, এইসবই ভাবে। ওই জন্য আমি এখন আপনাদেরকে পঞ্চদানা শস্য মানে হলো যে কি জিনিস সেটা বোঝা বোঝাবো, যে যা ওই থেকে জিনিস যা প্রাপ্ত হবে তা খেতে নেই। অর্থাৎ ধান, ধান থেকে তৈরি যা জিনিস, ধান থেকে তৈরি চাল হয়, মুড়ি হয়, চিড়ে হয়, কত কিছু হয় ধান থেকে তৈরি। গম থেকে তৈরি গম, আটা, বিস্কুট। অনেকে কিন্তু একাদশী দিনে বিস্কুটও খায়, চা বিস্কুট খায়, অথচ বলে আমি একাদশী করছি। গমের থেকে তৈরি হয় বিস্কুট, এইরকম গম থেকে যা তৈরি হয়, ময়দা, আবার বেসন, অনেক কিছু তৈরি হয়। চাল, গম, রবি শস্য। রবি শস্য মানে ডাল জাতীয় যে সমস্ত জিনিস, ঠিক আছে, যে কোনো ডাল। তারপরে সরিষা, তিল, তেল, এইগুলো একাদশীর দিনে এই পঞ্চদানা শস্য সম্পূর্ণ গ্রহণ করা নিষিদ্ধ। কেন নিষিদ্ধ? ওই যে পাপী পুরুষ যার বর্ণনা দিচ্ছিলাম, যে পায়ের রো পাতা থেকে মাথা পর্যন্ত সেই পাপী পুরুষের প্রত্যেকটা অঙ্গ এক একটা পাপ দ্বারা তৈরি হয়েছে। সেই সম্পূর্ণ পাপ ওই চাল, গম, ধান, সরিষা যা বললাম পঞ্চদানা শস্য তার মধ্যে বিরাজমান করে। ওই কারণে একাদশীর দিনে খেতে বারণ করছে। আপনি পাপ করছেন না, আপনি হয়তো কোনো পরস্ত্রীকে হত্যা করেননি, আপনি কোনো ব্রাহ্মণকে হত্যা করেননি, গো হত্যাও করেননি, অথচ একাদশীর দিনে যদি ওই খাবার খান তাহলে হত্যা না করে হত্যার ফল গ্রহণ করতে হচ্ছে কিনা? করতে হচ্ছে না কিনা মা? সেই পাপী পুরুষ যদি ওই খাবারের মধ্যে থাকে তাহলে গ্রহণ করছেন, তাহলে তো আমি যদি কি হয় সামনাসামনি খুন করছি না, অথচ পেছন দিয়ে খুন হচ্ছে, আমার দ্বারাই হচ্ছে। কারণ আপনারা জানতেন কিনা জানি না, কিন্তু আজ জানুন, আজকে জানুন। ওই জন্যই আমি এখানে আসতে বলেছি। বা যে কোনো যে কোনো পাঠক ভাগবত পাঠ যখনই করবে সেখানে অবশ্যই যাবেন, কিছু না কিছু নতুন জ্ঞান আপনারা পাবেন সেখান থেকে। ওই জন্য অবশ্যই পাঠে যাবেন, কারণ জ্ঞানের কোনোদিন শেষ হয় না। বুঝতে পেরেছেন? তো এই পঞ্চদানা শস্যের মধ্যে তাহলে কি থাকলো বাবা, কি থাকলো বুঝতে পেরেছেন? ওখান থেকে শুনতে পাচ্ছেন তো? তাহলে এই পঞ্চদানা শস্যের মধ্যে ওই পাপী পুরুষ ঢুকে আছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। যখন খাচ্ছি, খাওয়ার পরে আমাদের কি হচ্ছে, আপনাদের যখন যে কোনো রোগ যখনই ধরবে না, সঙ্গে সঙ্গে কিন্তু কারো রোগ ধরে না যে আমার আজ জল ঘেটেছি বলে ঠান্ডা লেগে গেছে, আজকের দিনের জন্য নয়, বা আমি আজকে খুব চপ ফুলুরি ফুচকা সমস্ত খেয়েছি বলে আমার পেটে আজকে খুব যন্ত্রণা হচ্ছে, বা আমার পেটে লিভার সিরোসিস হয়ে গেছে। একদিনে কিন্তু কোনো কিছু হয় না, দিনের পর দিন শরীরের উপর অত্যাচার হওয়ার ফলে ওরকম রোগ হয়। ঠিক আছে? তো এই যে আপনি যে একাদশীর দিনে খেলেন, এর যে ফল আপনি সঙ্গে সঙ্গে পাবেন তা কিন্তু নয়, কিছুদিন পরে আপনি টের পাবেন। কিরকম টের পাবেন? যখন পাপ পুরুষ আপনার মধ্যে ঢোকে, পাপ পুরুষের কাজ কি করে? আপনার মনোবৃত্তি হয় রাজসিক তামসিক ওই সমস্ত জ্ঞানের মধ্যে নিয়ে যাবে। এর ফলে কি হবে? আপনার দ্বারা খারাপ খারাপ কাজ করাবে। আপনি যা ভাববেন সেটা অপরজনার মঙ্গল হবে না। আপনি যেখানে হাত দেবেন সেই জিনিস তা খারাপ হবে, ভালো হবে না, এবং কিছুদিন পর আপনাকে রোগগ্রস্তও হতে হবে। কিন্তু সেটা কি হবে? কার কারণে হচ্ছে? এই পাপ পুরুষকে ভক্ষণ করেছেন বলে আপনাকে সে শাস্তি পেতে হচ্ছে। কিন্তু আপনারা সেটা জানেন না, বোঝেন না। ওই জন্য আজকে ভেঙে আপনাদের জানাচ্ছি। বুঝতে পেরেছেন মায়েরা? এইবার তাহলে কি একাদশী করবেন কি করবেন না? আরো বলছি, এইবার বুঝতে পেরেছেন একাদশী? এইবার কি বলছে যে এই একাদশী ব্রত করলে কি হয়? এটা তো একটা কথা বললাম, আরো কি হয় শুনবেন? শুনুন তাহলে আর কি হয়। এই একাদশী ব্রত করলে এই যে পাপ, যে কোনো পাপের কারণেই আমাদের শরীরে রোগ ব্যাধি হয় এবং তার ফল কি? কষ্ট ভোগ করতে হয়। আপনার শরীরে যদি রোগ হয়, কষ্ট কাকে ভোগ করতে হবে? আমাকে ভোগ করতে হবে কি আপনাকেই ভোগ করতে হবে? তো এই যে যে কোনো মানুষের যে কোনো কষ্ট, অনেকে মনে করে কি যে আমি গরিব ঘরে জন্ম নিয়েছি মানে আমার আগের জন্মে বহু পাপের কারণে গরিব ঘরে জন্মেছি। আরে বাবা ঠিকই, কিন্তু তাই বলে কি তুমি এই জন্ম পাপ যদি করো তা সামনের জন্ম তোমাকে গরিব ঘরে জন্মগ্রহণ করতে হবে। তো যাতে সামনের বারে বড়লোক ঘরে যাতে জন্মগ্রহণ করো তার জন্য একাদশী করো। তারও বর্ণনাও আমি দেব যে কে একাদশী করে বড়লোক ঘরে জন্মগ্রহণ করেছে, তাও বলবো আজ, ঠিক আছে? শুধু এই নয়, একাদশী করলে যদি পাপ নষ্ট হয়ে যায় তার মানে আমার শরীর কি হবে? রোগ ব্যাধি স্পর্শ করতে পারবে এই শরীরে? পারবে না। যখনই পাপাত্মা জীব হবে বা তার পাপের কারণে কিন্তু শরীরে রোগ প্রবেশ করে, এটা মনে রাখবেন। যে বসে খুব পুণ্যবান তার কিন্তু পাপ হয় না। দেখবেন হসপিটালে যান, কটা ভক্ত মানুষ হসপিটালে বেডে পড়ে আছে দেখান তো আমাকে। যারা তিলকধারী, যারা হরির নাম জপ করে, এরকম কটা লোক হসপিটালে ভর্তি আছে দেখাতে পারবেন? তাহলে বুঝতে পারছেন, নিজেদেরই আমি বোঝাচ্ছি, বুঝতে পারছেন কিনা আমার কথা? তো এই ব্রত করলে তাহলে কি হবে আপনারাই বলুন? পাপ নষ্ট হয়ে যাবে, হবে কি না মা? আর কি হবে? সমস্ত পাপ যেখানে থাকবে না সেখানে কি হবে? দুঃখ নাশ হয়ে যাবে, হবে কি না? দুঃখ থাকবে সেখানে আর কোনো থাকবে না। আর কি হবে? এই ব্রত তাহাকে শুধু এত ফল নয়, এই ব্রত তাকে কৃষ্ণ ভক্তি দান করবে। দেখুন এই একটা ব্রতের কত ফল যে আমি বলেও শেষ করতে পারবো না। আর কি হবে তাকে? তাহলে কি পাচ্ছে সে? তার ধর্ম থাকছে, টাকা পয়সা হচ্ছে, আর এই জীবন থেকেও সে উদ্ধার হয়ে যাচ্ছে। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ সমস্ত ফল কে প্রদান করলো? এই একাদশীর ব্রত, একটা মাত্র একাদশীর ব্রত। বুঝতে পেরেছেন? তাহলে একাদশী ব্রত কতটা ভাইটাল আমাদের প্রত্যেকটা জীবনে। করবেন কি না? করবেন তো? করুন, দেখুন এত ফল পাবেন করলে। এইবার যদি বলেন যে এই ব্রত কে করেছিল, তাও বলবো কে করেছিল, কবে করেছিল তাও বলবো। শুনুন কে করেছিল, কবে করেছিল। প্রত্যেকটা জিনিসের প্রমাণ শাস্ত্রে আছে, যা বিজ্ঞানও এখনো বার করতে পারে না, তা কিন্তু শাস্ত্র আগে বের করে দেয়। শাস্ত্রের পথ পরে দেখে যে হ্যাঁ এটা তো অলরেডি বের করেই দিয়েছে শাস্ত্র। শুনুন, এই ব্রত কে আগে করেছিল? পূর্বকালে এক রাজা ছিল, তার নাম ছিল কোটিরথ, এবং সে কোটিরথ সত্যবাদী এবং ধর্মপরায়ণ রাজা ছিল।
আর তার যে স্ত্রী ছিল তার নাম ছিল সুপ্রজ্ঞা। সেই সুপ্রজ্ঞাও সর্বসুলক্ষণ এবং প্রিয়বাদিনী ছিল। সেই সুপ্রজ্ঞা এবং তার যে স্বামী অর্থাৎ রাজা, তার নাম কি বললাম? কোটিরথ। তার তারা ধর্মভাবে, তারা দুজনে ধর্মপথে ছিল, ধর্মভাবে সেইখানে রাজত্ব করত এবং যেহেতু প্রজাবৎসল ছিল, সমস্ত প্রজারা তাদেরকে ভালোবাসত, সমস্ত প্রজা তাদেরকে ভালোবাসত এবং চারিদিকে দেশ বিদেশ সমস্ত জায়গায় তাদের নাম ছড়িয়েছিল। দেখুন, যে ধর্মপথে থাকবে, সৎভাবে থাকবে, তার নাম যশ হবেই, বুঝতে পেরেছেন? তো যখন তার নাম যশ হচ্ছিল, সেই সময় এক ব্রাহ্মণ এসে তাদেরকে জিজ্ঞাসা করলো। কি জিজ্ঞাসা করলো? যে হে রানী, তোমাদের যে এত নাম যশ সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে কেন, এর কারণ কি আমাকে জানাও। দেখো, এখনকার দিনে দেখুন যে ফার্স্ট হয় স্কুলে, উদাহরণ দিচ্ছি তাহলে আরো ভালো বুঝতে পারবেন। যে স্কুলে ফার্স্ট হয়, অন্যান্য ছেলেরা মানে সেকেন্ড বয় থার্ড বয় চেষ্টা করে যে আমি ফার্স্ট বয় কবে হব, আর তার জন্য তাকে পেছনে হোক সামনে হোক যে করে হোক কিছু খাইয়ে হোক মানে পটিয়ে পাটিয়ে হোক জিজ্ঞাসা করে, ভাই তুই কোন বইগুলো পড়েছিলি, তুই কিভাবে পড়াশোনা করছিস যে তুই ফার্স্ট হচ্ছিস, আর তুই যেগুলো পড়ছিস সেগুলো কি পরীক্ষা আসছে, তাহলে আমাকে বল কোনগুলো পড়তে হবে। এরকম সে যারা ফার্স্ট হওয়ার চেষ্টা করে তারা কিন্তু এগুলো জানারও তাকে চেষ্টা করে, ধরে রাখার চেষ্টা করে, বুঝতে পেরেছেন? তো তেমনি এই ব্রাহ্মণ চেয়েছিল যে আমারও যাতে নাম যশ হয়। কে না চায় যে আমার নাম যশ হোক না হবে না? সবাই তো চায় যে আমার নাম যশ হোক, আমার সবার সবকিছু প্রতিপত্তি বাড়ুক, ধনসম্পদ বাড়ুক, সবাই চায়। এখানে যে কয়জন এসেছেন, এখানে কি কেউ চায়? এরকম কি কেউ আছে যে আমি আরো ভিখারি হতে চাই? এখানে কি কেউ আছে বলুন? এখানে যে এসছে সে চায় যে আমি আরো কিভাবে কোটিপতি হব, আমার নাম যশ যাতে আরো কিভাবে বাড়ে তার উপায় বলুন, চান কি না বলুন? তো তেমনি ব্রাহ্মণ জিজ্ঞাসা করলো সেই জন্য যে আপনাদের এত নাম যশ কি করে হয়েছে মা বলুন তো? তখন রানী তাকে বলছে, শোনো, আমি আগের জন্মে ছিদ্রপদা নামে এক বেশ্যা ছিলাম এবং এই যে কোটিরথ যে রাজাকে তোমরা দেখতে পাচ্ছ, সেই রাজা ছিল নিত্যদয় নামে এক পাপাচারী।
আজ কিন্তু তারা রাজ্যা রাজত্ব গ্রহণ করছে। আমি একটু আগেই বলেছিলাম যে এই একাদশী ব্রতের আরো ফল কিন্তু কত কি, এখন আমি শেষ করিনি, বলবো আরো। তা একটা গল্প দিচ্ছি যে এই ব্রত কে করেছিল তার উদাহরণ দিচ্ছি, বলছি সেই কথা। তাহলে এই নিত্যদয় অত্যন্ত পাপাচারী ছিল, যার কারণে তার ঘর থেকে তাকে বের পর্যন্ত করে দিয়েছিল এবং বের করে দেওয়াতে সে কোথায় যাবে বুঝতে পারছিল না। এবং যেহেতু পাপ কর্মে পাপী যারা, তাদের লক্ষ্য সবসময় পাপের দিকেই থাকে, বুঝতে পেরেছেন? তারা সবসময় পাপ কাজ করে। ওই জন্য তা সে কি করেছিল, সেই নিত্যদয় সেই চিত্রপদা নামে যে বেশ্যা ছিল তার সঙ্গেই একসঙ্গে থাকতো এবং তারা স্বামী স্ত্রীর মতোই থাকতো। হঠাৎ দৈববশতে একদিন কি হয়েছিল, চিত্রপদার খুব জ্বর এসে গেছে। এইবার কি হবে, জ্বরে সে এখনকার দিনে জ্বর হলে কি করেন আপনারা? সঙ্গে সঙ্গে ওষুধের দোকানে চলে যান আর ওষুধ খেয়ে নেন, সঙ্গে সঙ্গে সেরে যায়। একদিন দুদিন হয়তো টাইমও লাগে। আগেকার দিনে তখন কিন্তু এইসব ওষুধপালা ছিল না, তখন কি হতো, খুব কষ্ট করতে হতো। এই যে আমাদের মায়েরাও এখন করে, দেখবে এটা তো ওষুধ ওষুধপালা অ্যাভয়েড করার জন্য পরে কিনবো দুপুরে বা একটু দাঁড়া বাবা আসুক তারপরে কিনছি। কিন্তু বাচ্চার জন্য তখন তুলসী পাতা, মধু, বাসক পাতা, শিউলি পাতার রস কত কিছু খাইয়ে দেয়, তাই না? তো এইগুলোই ছিল আগেকার দিনে, কিন্তু কমে সহজে কিন্তু কমে না, সে ওষুধ খেতেই হয় এখন আমাদের। আগেকার দিনে এইরকম বিভিন্ন আশ্রয় ছিল, ওষুধ কিন্তু ছিল না তখন এরকম, ডাক্তার বেদিও ছিল না এরকম, বুঝতে পেরেছেন? এইবার সে জ্বরে থরথর করে কাঁপছে সে বেশ্যা, আর ভগ মনে মনে ভগবানকে ডাকছে, হে জগন্নাথ, হে হরি, হে গোবিন্দ। আমার যে কোনো মানুষ দেখবেন বিপদে পড়ে, কষ্টে পড়ে, তাকে ডাকে, আমাকে ডাকে, আপনাকে ডাকে? সে কিন্তু ভগবানকেই ডাকে। যে কোনো মানুষ, সেও তখন ডাকছে, হে গোবিন্দ, হে নাথ, হে ভগবানকে এভাবে ডাকছে। তো সেই সময় তার যে স্বামী, স্বামীর নাম কি বললাম, নিত্যদয়। সেই নিত্যদয়ও তার এই কষ্ট দেখে, তার কি আর আপনার বাড়িতে যদি কেউ অসুস্থ থাকে, খুব এরকম যন্ত্রণায় ছটফট করে, আপনি কি সেই অবস্থায় রান্না করতে পারবেন, খেতে পারবেন বলুন তো? আপনার বাড়িতে যদি এরকম কেউ একজন হয়, পারবেন না। তো নিত্য যেহেতু, আর তারা তো ছিলই দুজন, ওইখানে দুজনেই থাকতো। তা নিত্যদয় ওই দেখে খুব কষ্ট কষ্ট পাচ্ছে। নিত্যদয়েরও সেদিন আর খাওয়া জোটেনি। দৈবক্রমে সেই দিন একাদশী তিথি ছিল।
তো সেই দিন সারা রাত তারা ঘিয়ের প্রদীপ ধরিয়েছিল এবং যন্ত্রণায় ছটপটে, অজ্ঞানবশত, জ্ঞানবশত নয় কিন্তু অজ্ঞানবশত, যেহেতু একাদশী তিথি ছিল, অজ্ঞানবশত দুজনেরই কিছু খাওয়া হয়নি। এবং সেদিন কি হলো, পরের দিন সেই চিত্রপদা অর্থাৎ যে বেশ্যা ছিল সে কিন্তু মারা গেল সকালে, যন্ত্রণা ছটপটে, তারই তো রোগ হয়েছিল, সে কিন্তু পরের দিন মারা গেল। আর এইদিকে আমার যে নিত্যদয়, তার কি হলো, দৈবাৎ পঞ্চত্ব লাভ হলো। এবং যখন যমদূত আসলো তাদের দুজনকে নিতে, এইবার যমমার্গের কথা কিছু বর্ণনা করবো আপনাদেরকে। এখানে অনেক মায়েদের বয়স হয়ে গেছে আমি দেখতে পাচ্ছি, তাদের জন্য কিছু উপায় বলে দেবো, শুনুন, যাতে আপনাদের, তারপরে আবার একাদশী কথায় আসছি, এই জীবনে অন্তত মুক্তি লাভ হয়। আমি যখন এখানে এসেছি চিন্তা করবেন না, উপায় বলে দেবো, ঠিকভাবে চলে যেতে পারবেন, এই মুক্তি লাভ হয়ে যাবে আপনার, অসুবিধা নেই। শুনুন, এই যে একাদশী, এই একাদশী তখন কি হলো, তাহলে ওই দুজনকে নিত্যদয় আর সে বেশ্যা যার নাম ছিল চিত্রপদা, দুজনকে যখন যমদূত নিয়ে গেছে যম জমালয়ে, তারা দেখুন, আমি একটু আগে তখনই বলেছি নিত্যদয় ছিল পাপাচারী আর চিত্রপদা ছিল বেশ্যা, খুব খারাপ জঘন্য নোংরা, সারা জীবন কাজ করেছে। কিন্তু দুর্ভাগ্যবশত যেহেতু সেই দিন তারা কিন্তু জানতো না, সেই দিন যখন সেই বেশ্যাটার যখন জ্বর এসেছিল, সারা রাত যখন জ্বরে কাঁপছিল, ভগবানকে ডাকছিল, সে কিন্তু জানতো না সেদিন একাদশী তিথি ছিল। কখন জানতে বললো? যখন চিত্রগুপ্ত তার খাতা খুলেছে, খুলে যখন দেখে বলছে, হে যমরাজ, এদের কোনো পাপই নেই। বলে কি বলো, এরা পৃথিবীর লোকে এত অত্যাচার করছে, এত পাপ কাজ করেছে, এদের বলছে কোনো পাপ নেই। আমি প্রথমেই বলেছি একাদশী করলে কি হয়, সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। তারা অজান্তে ওই একটা একাদশী করেছিল, তাতে কি হয়েছে, তাদের সমস্ত পাপ নষ্ট হয়ে গেছে। দিয়ে এবার চিত্রগুপ্ত বলছে যে এই একটা একাদশী করেছিল তারা, দিয়ে তখন যমরাজও প্রসন্ন হয়ে গেছে একটা একাদশী করেছে বলে। কারণ যে যমরাজ, যমরাজ বলুন, নবগ্রহ বলুন, যে কোনো দেবতা বলুন, যে কোনো দেবী বলুন, সবাই ভগবান শ্রীকৃষ্ণের আরাধ্য, সবাই ভগবান শ্রীকৃষ্ণকেই মানে। বুঝতে পেরেছেন? যেহেতু সে ভগবান শ্রীকৃষ্ণের, আমি একটু আগে বললাম একাদশী করলে কি হবে, ভগবান শ্রীকৃষ্ণ প্রসন্ন হয়। আর ভগবান শ্রীকৃষ্ণ যদি প্রসন্ন হয়, যত দেব দেবতা নবগ্রহ যে যেখানেই আসুক না কেন সবাই তখন প্রসন্ন হয়ে যায়। যমরাজও প্রসন্ন হয়ে গেছে, বলে তোমাদের এত উত্তম কাজ করেছো যার জন্য তোমরা বৈকুণ্ঠ লোক পাবে। তখনই এক দিব্য রথ এসে সেখানে উপস্থিত হয় এবং তাদেরকে বৈকুণ্ঠ লোক নিয়ে যায়। এবং সেখানে বৈকুণ্ঠ লোকে নিয়ে গিয়ে তারা কি করে, সেখানে কল্পকাল পর্যন্ত বসবাস করে এবং তারা লক্ষ্মীপতিকে সেখানে পুজো করে। কিন্তু দেখুন, আমি আগেও বলেছি, এখনো বলছি, এই মনে করবেন না যে আমি বৈকুণ্ঠ চলে গেলাম মানে আমার এই জীবন শেষ হয়ে গেল, আবার তাকে জন্মচক্র করে আসতে হয়েছে। অনন্তর মন্বন্তর যখন উপস্থিত হয়েছে তখন তাদের দুজনকে আবার মানুষ জন্ম পেয়েছে, আবার মানব জন্ম পেয়েছে। কিন্তু কি জন্ম পেয়েছে, আমি একটু আগেই তখন বলেছিলাম যে দেখুন, এই যে অনেকে ভাবে যে আমরা গরিব ঘরে জন্মগ্রহণ করেছি, তো এই জন্মে এরকম কাজ করুন, কাজের ফলই আপনি সামনের জন্মে রাজ রাজার মতো জন্মগ্রহণ করবেন। আমি একটু আগে বললাম উদাহরণ দেব, সেই উদাহরণ এখন দিচ্ছি দেখুন। তো তারা বৈকুণ্ঠ লোক থেকে যখন মানব জন্ম আবার পেল, কি হয়ে গেল না, রাজ রাজত্বের আবার জন্ম পেল, রাজ রাজা হয়ে জন্মগ্রহণ করলো। কি নাম হয়েছিল রাজার? কোটিরথ। আর তার স্ত্রীর কি নাম হয়েছিল? সুপ্রজ্ঞা। তারা পূর্বেতে কি ছিল? এক বেশ্যা ছিল আর এক অধম খারাপ জঘন্য ছিল। অজান্তে একটা একাদশী করাতে কল্পকাল পর্যন্ত বৈকুণ্ঠ লোকে বাস পেয়েছিল। বৈকুণ্ঠ লোক যখন পূর্ণ সমাপ্ত হলো, আবার যখন মানব জন্ম পেল, রাজ রাজার শরীর পেল। বুঝতে পেরেছেন একাদশীর কত ক্ষমতা? অজান্তে ক্ষমতা, অজান্তে একটা করেছিল বলে। তাহলে আপনারা যদি জানতে করেন, তাহলে মানে জেনে শুনে যদি করেন, তাহলে তার কি ফল হতে পারে ভেবে নিন। আর এই যে গরিব ঘরে জন্মগ্রহণ করা, গরিব হয়ে জন্মানো, এগুলো কিন্তু পাপে পাপের ফল, এই না? কিন্তু সেই পাপের ফল প্রত্যেকে ভুল কাজ করতেই পারে, কিন্তু তার একটা উপায় থাকে যে না, এবার আর ভুল করব না। এই জিনিসটা যতক্ষণ না আসবে ততক্ষণ তার মধ্যে সে কিন্তু ভুল করতেই থাকবে আর তার পাপ বাড়তেই থাকবে। তো এর ফলে কি হচ্ছে, এইটাই সেই ব্রাহ্মণকে বলছে যে দেখো, আমি আজ এই যে রানী হয়েছি, এর পেছনে এটাই আমার কারণ ছিল। এবার বুঝতে পারলেন আমি এখানে একাদশীর মহিমা কথা আপনাদের বলছি। তো এটাই হচ্ছে সত্যবাণী। এবং সুতমুনি ইহা বলছে, ইহা বলছে একাদশীর মাহাত্ম্য কীর্তন অথবা শ্রবণ করতে ব্রতীগণ যারা ব্রত করবে এই জন্য প্রত্যেকটা একাদশীতে প্রত্যেকটা একাদশীতে আপনাদের মাহাত্ম্য কথা শুনতে বলি। একাদশী কেন মাহাত্ম্য কথা শুনতে বলি জানেন? সুতমুনি যে সুতমুনি কি বলছে যে যারা এই ব্রত করতে, এতক্ষণে একাদশী মাহাত্ম্য কথা বলছিলাম যে এই ব্রত করতে বলছিলাম আপনাদেরকে, কেন করতে বললাম বুঝতে পারলেন? কে প্রথম করেছিল বুঝতে পারলেন? এই ব্রত করলে কি ফল হয় বুঝতে পারলেন? যদি এত কিছু করার পরেও যদি আপনাদের মনে হয় যে এই ব্রত করতে পারবো না, তারও আর একটা বিধান দেওয়া আছে। কি বলছে? যদি এই ব্রত করতে সমর্থ না হন তাহলেও একাদশীর দিনে, যেই দিন একাদশী তিথি থাকবে সেই দিন একাদশী তিথির দিনে যদি একাদশী ব্রত কথা শ্রবণ করেন তাহলেও আপনার একাদশী ব্রতের ফল পাবেন। আর এই ব্রতের ফল তো কি বললাম এতক্ষণ বুঝলেনই। আর একাদশী করে যদি একাদশী ব্রত কথা কেউ যদি শ্রবণ করে তার ফল আরো বেশি পাওয়া যায়।